আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। তো নতুন একটি ভিডিওতে আপনাদেরকে আবারও স্বাগতম Shykh Arif Agro BD চ্যানেলে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি আমার ভিডিওতে পাঁচটি হাঁসের বাচ্চা আপনাদেরকে দেখাচ্ছি। অবশ্য এই পাঁচটি হাঁসের বাচ্চা যেমন তেমন দেশি কোনো হাঁসের বাচ্চা নয়, এগুলো হচ্ছে বিদেশি জাতের একটি হাঁস, অর্থাৎ হাঁসের বাচ্চা। যেখান থেকে আমি কালেক্ট করেছি সেখান থেকে তার কাছ থেকে সার্টিফাই করা এমন কিছু হাঁসের বাচ্চা। তো প্রথমে আমি খেয়াল করলাম এই জেন্ডিং হাঁসের বাচ্চা, অর্থাৎ মূলত এই জেন্ডিং জাতের হাঁসের বাচ্চাগুলো নিয়ে আসার পর আমি চিন্তা করলাম যে শুধুমাত্র কি পাঁচটি হাঁসের বাচ্চা দিয়ে আমি কি ছোট পরিসরে একটা খামার করতে পারি কিনা। ও এরপরে যখন চিন্তা করলাম এরকম যে পাঁচটা হাঁসের বাচ্চা তো ধীরে ধীরে বড়ই হচ্ছে, মোটামুটি ভালোই মনে হচ্ছে। কারণ এর আগে অনেক হাঁসের বাচ্চা কিনেছিলাম, এগুলা সব নষ্ট হয়ে যাওয়ার অর্থাৎ মারা যাওয়ার কারণে খুবই হতাশাগ্রস্ত ছিলাম। সেহেতু নতুন করে আবার এই পাঁচটা হাঁসের বাচ্চা আমি ক্রয় করে নিয়ে আসি। তো ক্রয় করার পর মনে হচ্ছিল যে এবারে হয়তোবা এগুলো বেঁচে থাকতে পারে। তো সর্বশেষ আপডেট আমি আপনাদেরকে হয়তোবা কোনো ভিডিওতে আবার বলবো। এই পাঁচটি হাঁসের বাচ্চা কেনার পর, জেন্ডিং হাঁস কেনার পর আমি চিন্তা করি যে আরও কিছু হাঁসের বাচ্চা আমি নিয়ে আসবো সেখান থেকে, অর্থাৎ এই পাঁচটা আমার হবে না। কারণ পাঁচটা না হওয়ার পিছনে একটা কারণ হচ্ছে যে কোনো কিছুর অভিজ্ঞতা অর্জন করতে গেলে অবশ্যই সে বিষয়ে ভালোভাবে আগে কিছু এক্সপেরিয়েন্স অর্জন করে তারপরে বৃহৎ পরিসরে, বড় পরিসরে সেখানে নিজেকে সম্পৃক্ত করা উচিত। তো আমার উদ্দেশ্য যেহেতু ছোট পরিসর থেকে বড় পরিসরে ধীরে ধীরে আগানো, তাই আপনারা দেখতে পাচ্ছেন আমি নতুন করে আরও 10টি হাঁসের বাচ্চা এখানে অ্যাড করি। প্রত্যেকটা হাঁসের বাচ্চা 100 টাকা করে নিয়েছিল আমার কাছ থেকে। তো মোট এখন 15টি জেন্ডিং হাঁসের বাচ্চা আমাকে মূলত নিতে হয়েছে। এর ভিতরে জেন্ডিং এর ভিতরে আবার 4টে খাকি ক্যাম্বেলও দিয়েছে এখানে। কারণ আমি নিয়েছি একটাই উদ্দেশ্য, যাতে করে খাকি ক্যাম্বেল এবং জেন্ডিং দুটোটাই প্রায় ডিমের গড় হার যতটুকু আমি জানি যে এটা হচ্ছে 250 থেকে 70টি প্রত্যেক বছরে। তো সেই হারে হিসেবে যদি আমি এগুলোকে লালন পালন করি, এখানে আমার অভিজ্ঞতা অনেক হবে, ডিম পাড়া থেকে শুরু করে একদম সর্বশেষ অর্থাৎ এগুলো লালন পালন করা পর্যন্ত অভিজ্ঞতা অর্জন হবে।
আমি যেহেতু প্রথম থেকেই একটা খামার করতে চাচ্ছি, যে বড় বড় রকমের খামার, হয়তো বা আজকে 15টি হাঁস দেখতে পাচ্ছেন এখানে হাঁসের বাচ্চা, হয়তো বা এগুলো কোনো এক সময় আমার উদ্দেশ্য 1500 হবে, এমনও হতে পারে 15,000 হয়ে যাবে কোনো এক সময়। আমি বড় সড়ো আকারে একটা খামার করার চিন্তা ভাবনা আমি লালন করি। কারণ এই শেখ আরিফ অ্যাগ্রো বিডি চ্যানেলে হয়তো বা আপনারা এই 15টি হাঁসের বাচ্চা আর ভিডিও আজকে দেখতেছেন, কোনো এক সময় হয়তো বা 15,000 কিংবা তার চেয়ে অনেক বেশি এরকম বড় পরিসরে farming দেখতে পাবেন। তো আমি যারা আমার ভিডিও দেখেন নিয়মিত তাদেরকে বলবো, আমি যেসব ভিডিও দেই, অভিজ্ঞতা এক্সপিরিয়েন্স মূলক যে ভিডিওগুলো দিই সেগুলো দেখবেন। আমি এই যে ভিডিও দিচ্ছি এখানে আপনাদের যে হাঁসের বাচ্চাগুলো প্রথম যখন নিয়ে আসলাম, প্রথমে মনে হয়েছিল এগুলো হয়তোবা মুক্ত চারণ অবস্থায় আমি পালন করতে পারবো না, বেঁধে পালন করতে হবে, খুব একটা ইয়া নয়, রোগ প্রতিরোধ এদের কম, ক্ষমতা কম। আসলে বাস্তবিক অর্থে আমার কাছে এ পর্যন্ত মনে হয়েছে আমি এগুলোকে প্রতিদিনই শুধু থায়াভিন পাউডার কিছু দিয়েছিলাম এবং রেনামাইসিন একটু খাবার সঙ্গে মিক্স করে দিয়েছি। তো আপনারা যতটুকু প্রাথমিক অবস্থায় চিকিৎসা করা দরকার ততটুকুই। আর দেখছিলাম এর ফাঁকে একদিন সর্দি একটা আমার কাছে চোখে পড়ছিল, এই জন্য সর্দির ওষুধ দিয়েছিলাম আমি। তো দেখতে পাচ্ছেন এই যে এখানে খাদ্য, ধান প্লাস এখানে আছে ভাত এবং অন্যান্য আরও অনেক কিছুই দেয়া হয়। তো এখানে আমি থায়াবিন পাউডার দিয়ে এবং পাশাপাশি সর্দির জন্য যেটা ওষুধ আমি এর আগে আপনাদের ভিডিওতে দেখাইছিলাম, সো সর্দির ওষুধটা আমি এখানে দিয়েছি এবং রেনামাইসিনও দিয়েছি, যাতে করে এদের রোগ প্রতিরোধ ক্ষমতা হলে প্রথম অবস্থায় এদের তেমনটা একটা বেগ পোহাতে না হয়। এরপরে আমি এই কয়েকদিনের ভিতরে এদেরকে প্লেগ রোগের যে ভ্যাকসিনেশন করা হয়, আমি সেই ভ্যাকসিন নিয়ে এসে ফ্রিজে নর্মালে রেখে দিয়েছি। 2-1 দিনের মধ্যে হয়তো বা এগুলোকে ভ্যাকসিন দেওয়া শুরু করব। তো আপনারা যারা আমার ভিডিও দেখবেন অবশ্যই বুঝতে পারবেন ছোট বাচ্চাগুলোকে আমি প্রথম থেকে শেষ পর্যন্ত লালন পালন করব, সেজন্য এদেরকে কীভাবে লালন পালন করতেছি। তো এদেরকে আমি যখন ভ্যাকসিনেশন করব এর ফলে আমি আপনাদের অবশ্যই ভিডিও দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো ভিডিও দেখা হবে। আজকের ভিডিওটি আমি শেষ করতেছি। সবাই আল্লাহ হাফেজ।